ও সামরে তোমার সনে, সামরে তোমার সনে, একেলা পায়াছি রে শাম, একেলা পায়াছি রে শাম, এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে শাম, আজ পাশা খেলবো রে শাম।
কে রে ওটা জুব্বরের বেটি লয়, সাথে ওই ছোড়াটা কেরা? ঘটনাটা তো জুব্বরে কয়ে দেওয়া লাগে, এখনই ওর বেটি ছোড়াগের সাথে ঘোরা শুরু করছে। কে রে জুব্বর, সোল বলকে একবারে ছাইরা দে থুসু নাকি? কোনো খোঁজ খবর থুস না?
কে কে কি আছে? তুই এই কথা করছু কে?
আজকে তো একটা ঘটনা দেখে আমার চোখ কপালে তুলছে।
কি এমন ঘটনা ঘটলো যে তোর চোখ কপালে উঠে গেল?
তোর বেটিক দেখনু একটা ছোড়ার সাথে গাড়ির চড়ে ঘুরিচ্ছে।
ও এই কথা, আমি কই কি না কি।
মানে কি, তোর বেটি অন্য একটা ছোড়ার সাথে ঘুরিচ্ছে, এটা তোর কাছে কোনো ঘটনাই লয়?
আরে পাগলা, ওটা তো আমার বেটির ক্লাসমেট, ক্লাসমেটের সাথে তো ঘুরবেরই পারে।
ক্লাসমেটের সাথে ঘোরা তোর কাছে কোনো ব্যাপারই না? তুই এটা কি শুনলু হামাক রে?
তুই শালা দেখি আদিম যুগত পড়ে আছু, এখনকার সলপল হচ্ছে মডার্ন, ওরা ইনকা এনাত বোনা বন্ধু করলে ঘুরবেই।
এটা কোনো যুক্তির কথা হলো কে রে? তাই বলে তোর সোলবলক তুই শাসন করবো না? এখনই যদি ইনকে ছাড়ে দে থুস, আর তো দিন পরেই আছে রে।
শোন, যুগের সাথে তাল মিলাবে গেলে মেলা কিছুই করা লাগে, এগুলো অত ধরলে হবি না।
তুই আমার বন্ধু দেখে কবার আছি, কুটি ভাবনু এলে শোনার পরে তুই খেপে যাবু, সোলবলক কেন শাসন করবো, তা না, তুই দেখিচ্ছি আরো উল্টো কথা করছু।
তুই এলে কোনো টেনশন করিস না তো, আমার বেটির ওপর আমার ভরসা আছে, ওই খারাপ কিছু করবি না।
হ রে ভাই, ভালো হলেই ভালো।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি কি আমার বন্ধু কাল ভালোবাসনি? কাল কেন আসোনি, কাল ভালোবাসনি?
কি রে, সেদিন জুব্বরের বেটিক দেখনু এক ছোড়ার সাথে ঘুরিচ্ছে, আজকে কুমা আবার আরেক ছোড়ার সাথে, ঘটনা কি? ই শুরু করলো নাকি? কে রে এই জুব্বর, তুই কি তোর বেটিক শাসন করবু নাকি? আজকে দেখনু আবার আরেক ছোড়ার সাথে ঘুরিচ্ছে।
তোর কি মাথা টাথা ঠিক আছে হে? তোকে না সেদিনই কোনো আধুনিক যুগের সোলপলেরা ইনকা আনাতগোনা করেই থাকে।
আগে তো ভাবছি না তোর বেটি রঙিন জগতে আছে, এখন তো দেখিচ্ছি তুই আরো বড় রঙিন জগতের মধ্যে আছুরি।
তুই এল্লা আবল তাবল পেঁচাল বাদ দে, যা তোর থেকে, মিশে আমার সময় নষ্ট করলু।
কুণ্ড আবল তাবল আর কুণ্ড কাজের পেশাল, সেটা যখন সময় হবে তখনই বুঝে পাবো হেনে।
সেলে পরে দেখা যাবে হিনি, শালা বলদ পড়ে আছে আদিম যুগত।
সানাইটা আজ বলছে কি আমি জানি সেই কথা, রাত জেগে কেউ শুনছে কি আমি শুধু শুনছি তাই। কি করে বলি এই প্রাণ চাই যায়, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা।
কে রে জুব্বর, আজকে না ইন্টার পরীক্ষার রেজাল্ট দিল, তোর বেটির রেজাল্ট কি?
তোর বেটির রেজাল্ট কি সেটা আগে ক।
আমার বেটি তো গোল্ডেন এ প্লাস পাসে, বোর্ডের মধ্যে মেধা তালিকায় সপ্তম। তা তোর বেটি কি রেজাল্ট করছে? তোর বেটি তো মেট্রিক পরীক্ষায় আমার বেটির চেয়েও ভালো রেজাল্ট করছিল।
বন্ধু কি আর কমরে, কাম তো খাম হয়ে গেছে।
কাম খাম আছে মানে কি আছে?
ফাইনাল পরীক্ষার তিন দিন আগে আমার বেটি কাবার সাথে পলাছে রে।
কুয়াশ কিরি, ফাইনাল পরীক্ষার তিন দিন আগে পলাছে? তাহলে তো মেলা আগের কথা, খোঁজ খবর পাসনি কোন ছোড়ার সাথে পলাছে?
না রে বন্ধু, এখনো কোনো কুল কিনারা খুঁজে পাইনি। কার সাথে ব্যান গেছে, কুটি ব্যান গেছে, কিছুই আমরা কর পাইনি। বাড়ির থেকে পাঁচ লাখ টাকা নিয়ে পলাচ্ছে। আলমারির মধ্যে আর মায়ের গয়না আসলো, সব নিয়ে ভাগিছে রে।
এখন ওঙ্কা ঘ্যান ঘ্যান করে কান দিচ্ছু কে? যখন আমি সাবধান হওয়ার কোচনু তখন তো উল্টো পিক আপ লিসলো আমার ওপর। কত করে কোনো বেটিরাক শাসন কর, তুই কোষ আধুনিক যুগের স্বল্প লেলে করি, এখন বুঝিচ্ছু আধুনিকতার ঠেলা কি?
এখন আর বুঝে কি হবি ক, যখন বোঝা লাগলো হেনি তখনই বুঝিনি।
হ্যাঁ সেটাই, ওই জন্যই তো একটা কথা আছে, সময় গেলে সাধন হবে না।
দর্শক মণ্ডলী দেখলেনই তো, সময় মতো সোলবলক শাসন না করলে কি পরিণতি হয়। আমি যে ভুল করছি আপনারা যেন কেউ এই ভুল করেন না। সময় থাকতেই সোলবলের দিকে খেয়াল রাখেন। তারা কুটি যাচ্ছে, কার সাথে যাচ্ছে, এগুলোর উপর একটু নজর রাখেন।